আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা SSC General Math অর্থাৎ নবম দশম শ্রেণীর সাধারণ গণিতের ত্রিকোণমিতির নয় দশমিক একের ষোলো নম্বর অঙ্কটি করাবো। তো এর আগে আমরা পনেরো পর্যন্ত সবগুলো অঙ্ক শেষ করে ফেলেছি, আজকে আমরা ষোলো নম্বর অঙ্কটি দেখব। তো চলো শুরু করা যাক। এখানে দেখো লেফট হ্যান্ড সাইড কি দেওয়া আছে, tan A by sec A plus one minus sec A minus one by tan A। এটা আমাদের লেফট হ্যান্ড সাইড, এটা করে আমাদেরকে রাইট হ্যান্ড সাইড বানাতে হবে জিরো। ওকে, তাহলে আমরা চলো শুরু করি। এই অঙ্কটি আমরা কিভাবে করতে পারি, আমরা এটাকে ধরো এল এইচ এস এখানেই ধরে নিলাম। এখন আমরা এখানে দেখো লসাগু করতে পারি। লসাগু আশা করি সবাই জানো, সবাই পারো, তাহলে লসাগুটা সবাই করতে পারবে, এটা ইজি। তাহলে আমরা এখানে লসাগু কত যাবে এটা সবাই জানে, tan A sec A plus one। কেন? কারণ আমাদের এই দুইটার গুণফলই হচ্ছে আমাদের এখানে লসাগু, কারণ দুইটা আলাদা জিনিস, ঠিক আছে? একই জিনিস থাকলে সেটাকে আমরা আবার নিতাম না, ঠিক আছে? তাহলে এখন দেখো আমরা লসাগুতে যেটা করি, আমরা এই যে sec এ প্লাস ওয়ান দিয়ে আমরা লসাগুকে ভাগ করবো, তাহলে কি হবে, এই sec এ প্লাস ওয়ান কাটা যাবে, থাকবে কি tan a। তো tan a দিয়ে উপর tan a কে গুণ করলে tan square এ হবে। এরপর আমাদের এই মাইনাসটা আছে, মাইনাসটা দিলাম। এরপরে এই tan a দিয়ে এখন আবার এই লসাগুকে ভাগ, তাহলে দেখবা এই tan a tan a দ্বারা কাটা যাবে, থাকবে sec A plus one, sec A plus one এবং গুণ থাকবে sec a minus one। তাহলে আমরা সেটা করি sec A plus one into sec A minus one. Okay, নিচের লাইনে যাই আমরা। নিচের লাইনে নিচে যেটুকু আছে আমাদের সেটা আমরা দিয়ে দিই tan A sec A plus one. Okay, তাহলে এখন দেখো উপরে উপরের অংশটুকু এটুকু থাকুক, তারপর আমাদের মাইনাস আছে। এই জায়গাটাতে দেখো তো আমরা A plus B into A minus B এর যে সূত্র, অর্থাৎ A square minus B square, তার সাথে আমরা এটা কম্পেয়ার করতে পারি কিনা। আমাদের যে সূত্রটা সেটা কি আছে, এরকম আছে A square minus B square is equals to কি A plus B into A minus B। এখানে এ হচ্ছে sec a এবং বি হচ্ছে ওয়ান, তাহলে A plus B into A minus B, তাহলে আমরা ওইখান থেকে A square minus B square লিখতে পারি। সেটা কত তাহলে, সেটা হবে তাহলে sec square A minus one square, মানে এই হলো আমাদের এ স্কোয়ার, এ হলো বি স্কোয়ার এবং আমাদের ব্র্যাকেট, ঠিক আছে? এটুকু তো কোনো প্রবলেম নাই। ওকে, এখন দেখো আমরা একটা সূত্র জানি কি, sec square theta minus tan square theta is equals to one, ঠিক আছে? এখান থেকে দেখো আমরা যদি sec square theta minus one এর মানটা এখান থেকে বানাইতে চাই তাহলে কি হবে, পরের লাইনে আমরা সেক স্কোয়ার থিটা, এই ওয়ানটা যদি এই পাশে নিয়ে আসি তাহলে এটা মাইনাস ওয়ান হয়ে যাবে, ইকুয়াল টু এই ট্যান থিটাটা ওই পাশে নিয়ে গেলে প্লাস ট্যান স্কোয়ার থিটা হয়ে যায়। তাহলে এখন আমরা কি পেলাম দেখো, এই সেক স্কোয়ার থিটা মাইনাস ওয়ানের জন্য মান পেলাম ট্যান স্কোয়ার থিটা। তাহলে আমরা এখানে তাই বসাইতে পারি কিনা, sec square theta sec square A minus one, এখানে এই স্কোয়ার থাকা না থাকা এটা কোনো সমস্যা না, ঠিক আছে। তাহলে এটার জন্য আমরা ট্যান স্কোয়ার বসাইতে পারি। তাহলে অঙ্ক যে হয়ে গেছে এটা কিন্তু বুঝতে পারছো সবাই। Tan A sec A plus one, এখানে দেখো অঙ্ক শেষ, কিন্তু মাইনাস এটুকুর জন্য আমরা বসাবো আবার ট্যান স্কোয়ারে। তাহলে মানে কি দাঁড়াইলো, উপরে কিন্তু উপরে কিন্তু জিরো, একটা থেকে একটা বিয়োগ হয়ে গেল, নিচে থাকবে যে অংশটুকু ছিল tan A sec A plus one. আচ্ছা এটার মানে কত? এটার মানে কিন্তু জিরো। কেন? উপরে যদি জিরো থাকে আর নিচে যাই থাকুক না কেন সেটা জিরো হয়ে যায়, ঠিক আছে। উপরে অর্থাৎ zero by something, zero by something মানে হলো জিরো, ঠিক আছে। তাহলে আমরা এইটাই হচ্ছে আমাদের আর এইচ এস। ওকে, তা আশা করি এটা সবাই বুঝতে পারছো। এখন এইটা কিন্তু যেহেতু আমি প্রায় সবগুলো অঙ্কতে বলছি যে এই অঙ্কগুলো করার ক্ষেত্রে আমরা বেশিরভাগ চেষ্টা করব সাইন কসে নিয়ে করার। এই অঙ্কটা সাইন কসে নিয়েও করা যেত, সেক্ষেত্রে অঙ্কটা একটু বড় হইতো, ঠিক আছে। তো তোমরা সাইন কস দিয়েও চেষ্টা করতে পারো, এইটা করো, এটা হলো ইজি, মানে ছোট হবে। সাইন কস বানায় যদি কেউ করে তাহলে সে অঙ্কটা একটু বড় হবে, অর্থাৎ আমাদের এখানে একবার লসাগু করতে হচ্ছে, আর আমাদের সাইন কস করতে গেলে সেখানে আমাদের দুইবার লসাগু করতে হবে, এটুকু হলো পার্থক্য। তো সাইন কস দিয়ে করলেও হবে, ঠিক আছে। তো আমি এটাকে সাইন কস করলাম না, এভাবেই করে ফেললাম। তো আজকে পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।